আমরা শুরুতেই দেখছিলাম আমাদের পেশেন্টের Atrial Fibrillation আছে হার্টে। তো শুরুতেই আমরা অ্যাট্রিয়াল ফিব্রিলেশনটা কি জিনিস এবং অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের কারণে স্ট্রোক কেন হচ্ছে এবং সেই স্ট্রোককে প্রিভেন্ট করার জন্য কেন আমরা ওয়ারফেরিন বা অ্যান্টিকোয়াগুলেন্ট ড্রাগটা ব্যবহার করছি সেটা জানার চেষ্টা করব। তো Atrial Fibrillation বোঝার জন্য আমাদেরকে হিউম্যান হার্টে ফিরে আসতে হবে। আমরা সবাই জানি আমাদের যে হার্ট সে তার নিজস্ব ইম্পালস তৈরি করে এবং সেই ইম্পালসের মাধ্যমে সংকোচন প্রসারণের মাধ্যমে রক্ত চলাচল নিয়ন্ত্রণ করে। তো সেই ইম্পালস বা ইলেকট্রিক সিগন্যাল তৈরির হার্টের একটা কন্ডাকশন পাথওয়ে আছে। প্রথমে এসএ নোড, তারপর এভি নোড, তারপর বান্ডিল অফ his হয়ে পারকিনজি ফাইবারের মাধ্যমে হার্টের যে ওয়ালে সেখানে ইলেকট্রিক সিগন্যালগুলো ছড়িয়ে পড়ে। তো অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে হার্টের ওয়ালে কিছুটা ড্যামেজ থাকে, যার কারণে সেখান থেকে ইলেকট্রিক সিগন্যাল তৈরি হয়। এই মাল্টিপল জায়গা থেকে ইলেকট্রিক সিগন্যাল তৈরি হওয়ার কারণে হার্টের যে মূল কন্ডাক্টিভ পাথওয়ে আছে সেটা কিছুটা ডিলে হয়ে যায়। আর এটা কিছুটা ডিলে হলে অ্যাট্রিয়াম যে কন্ট্রাকশন সেই সময়টা অনেক কমে আসে। অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে অ্যাট্রিয়াম কন্ট্রাকশন প্রায় হয় না বললেই চলে। অ্যাট্রিয়াম কন্ট্রাকশনের আগেই ভেন্ট্রিকল কন্ট্রাকশন করে ফেলে, যার কারণে এখানে একটা অ্যারিথমিয়া তৈরি হয়। এই অ্যারিথমিয়ার কারণে অ্যাট্রিয়ামের যে ব্লাডগুলো আছে সেগুলো প্রপারলি ভেন্ট্রিকলে আসতে পারে না। প্রপারলি যদি ভেন্ট্রিকলে না আসতে পারে, এই অ্যাট্রিয়ামের ভিতরে ব্লাডগুলো স্ট্যাসিস করে, অর্থাৎ ক্লট বাঁধার সম্ভাবনা তৈরি হয় এবং ব্লাড এখানে ক্লট করে গেলে কোনো কোনো সময় সেই ক্লটটা লেফট ভেন্ট্রিকলে আসে এবং সেখানে অ্যাওর্টার মাধ্যমে সিস্টেমিক সার্কুলেশনে আসে এবং সেখান থেকে ব্রেনে যে ব্রেনের যে ছোট ছোট আর্টারি ভেসেলগুলো আছে সেখানে আটকে যেতে পারে এবং সেই ছোট ছোট আর্টারি ভেসেলে আটকে গেলে ব্রেন তার প্রপার ব্লাড সাপ্লাই পাবে না, আলটিমেটলি ইস্কেমিক স্ট্রোক হতে পারে পেশেন্টের। তো আমরা জানলাম অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে কেন স্ট্রোক হয়, আমরা অনেক সংক্ষেপে জেনেছি এটা। তাহলে যদি আরেকবার বলি, সেটা হলো অ্যাট্রিয়াল ফিব্রিলেশনে ব্লাড ক্লট করার সম্ভাবনা বেড়ে যায় অ্যাট্রিয়ামে এবং অ্যাট্রিয়ামে ব্লাড ক্লট করলে সেটা ভেন্ট্রিকলে এসে এম্বোলিজম হয়ে অ্যাওর্টার মাধ্যমে মস্তিষ্কে যেয়ে মস্তিষ্কের ছোট ছোট আর্টারি ভেসেলগুলোকে ব্লক করে সেখানে ইসকেমিক স্ট্রোক করতে পারে পেশেন্ট। এই কারণে আমরা ওয়ারফেরিন ড্রাগটা ইউজ করছি। ওয়ারফেরিন তো একটা অ্যান্টিকোয়াগুলেন্ট ড্রাগ, এটা তো ব্লাডকে ক্লট করতে দিবে না।
আমরা ইসিজিটাও একটু শিখে রাখতে পারি, সেটা আমরা দেখলাম এখানে মাল্টিপল জায়গা থেকে ইলেকট্রিক সিগন্যাল তৈরি হওয়ার কারণে যে অ্যাট্রিয়ামের যে রিপোলারাইজেশন কন্ট্রাকশনটা এটা অনেকটাই কমে যায়, থাকে না বললেই চলে। তাহলে অ্যাট্রিয়ামের যে রিপোলারাইজেশন সেটা ইসিজিতে নির্দেশ করে পি ওয়েভ। তাহলে এই যদি রিপোলারাইজেশনই যদি না থাকে তাহলে পি ওয়েভও তো থাকার কথা না। তাহলে আমরা যদি একটা ইসিজির দিকে তাকাই তাহলে দেখব যে এখানে কোনো পি ওয়েভ নাই, কিউআরএস কমপ্লেক্স আছে, টি আছে। এখানে আবার পি ওয়েভ নাই, কিউআরএস কমপ্লেক্স আছে, টি আছে। এখানেও কোনো পি ওয়েভ নাই, কিউআরএস কমপ্লেক্স আছে এবং টি আছে। তার মানে এটা একটা অ্যাট্রিয়াল ফিব্রিলেশনের টিপিক্যাল ইসিজি। তাহলে আমরা ইসিজিটাও শিখে নিলাম।